আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের প্রেক্ষিতে সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ জরিপ করা হয়েছে, যা ফেসবুক পেজের মাধ্যমে বাস্তবায়িত হয়েছে। এই জরিপে প্রায় লক্ষাধিক মানুষ অংশগ্রহণ করেছেন এবং এতে দেশের সক্রিয় রাজনৈতিক দলগুলোর পাশাপাশি কোনো দলকেই ভোট দেব না বা নির্বাচন বর্জন করব এর মতো বিকল্প রাখা হয়েছে। জরিপের ফলাফলে দেখা গেছে, উনচল্লিশ হাজার ভোটারের মধ্যে প্রায় বত্রিশ শতাংশ বা চার হাজার তিনশো ছেষট্টি জন মানুষ আগামী জাতীয় সংসদ নির্বাচন বর্জন করতে চায়, অর্থাৎ ভোট দিতে অস্বীকৃতি জানানো মানুষের সংখ্যা উল্লেখযোগ্য। তবে এই জরিপে আওয়ামী লীগকে সরাসরি ভোট দেওয়ার অপশন রাখা হয়নি, তাই এই অংশটি আওয়ামী লীগের সম্ভাব্য ভোটারদের প্রতিনিধিত্ব করছে বলে ধারণা করা হচ্ছে। নির্বাচনের অন্যান্য অংশগ্রহণকারী দলগুলোর মধ্যে দেখা গেছে, জাতীয় সমাজতান্ত্রিক দল প্রায় ছাপ্পান্ন ভোট পেয়েছে, যা শূন্য শতাংশ হিসেবে ধরা হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রায় একশো উনসত্তর ভোট পেয়েছে, অর্থাৎ প্রায় এক শতাংশ ভোটার তাদের সমর্থন জানিয়েছে। জাতীয় পার্টি পেয়েছে একশো সাতাশ ভোট, যা শূন্য শতাংশ হিসেবে উল্লেখযোগ্য। জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশের উদীয়মান রাজনৈতিক দল হিসেবে দেখা যাচ্ছে। এই জরিপে তাদের সমর্থন প্রায় নয় শতাংশ বা এক হাজার দুইশো উননব্বই ভোট। বিশেষজ্ঞরা বলছেন, এ থেকে বোঝা যায় দলের জনপ্রিয়তা ক্রমেই বাড়ছে এবং আগামী নির্বাচনে এদের সম্ভাবনা অনুধাবনযোগ্য। বৃহত্তম দুটি দল হিসেবে বিএনপি প্রায় চোদ্দ শতাংশ ভোট পেয়েছে, এটি এক হাজার নয়শো পঁচানব্বই ভোটারের সমর্থন। বিএনপি দীর্ঘদিন ধরে দেশের একটি প্রধান রাজনৈতিক দল হলেও সাম্প্রতিক বিভিন্ন জরিপে তাদের সমর্থন কিছুটা সীমিত দেখা যায়। তবে সর্বাধিক সমর্থনপ্রাপ্ত দল হল বাংলাদেশ জামায়াতে ইসলামী। জরিপে দেখা গেছে তারা প্রায় সাঁইত্রিশ শতাংশ ভোট পেয়েছে, এটি প্রায় পাঁচ হাজার আশি ভোটারের সমর্থন বোঝায়। বিশেষজ্ঞরা মনে করছেন, বিএনপির বিভিন্ন কেলেঙ্কারি ও সমালোচনার কারণে জামায়াত ইসলামী ভোটারের নজর এসেছে এবং তারা ধীরে ধীরে জনপ্রিয়তা বাড়াচ্ছে। জরিপের মাধ্যমে বোঝা যায়, ভোটারদের মধ্যে অনেকেই নিজের পছন্দের দলকে স্বতন্ত্রভাবে সমর্থন জানাচ্ছেন, আবার অনেক ভোটার নির্বাচনে অংশগ্রহণের প্রতি অনীহা প্রকাশ করছেন। বিশেষ করে নতুন ও উদীয়মান দলের ক্ষেত্রে সমর্থন ক্রমেই বাড়ছে। সাম্প্রতিক জরিপে জামায়াতে ইসলামী সর্বাধিক ভোটপ্রাপ্ত দল হিসেবে শীর্ষে রয়েছে, বিএনপি দ্বিতীয় স্থানে এবং আওয়ামী লীগ সরাসরি জরিপে না থাকলেও নির্বাচনে ভোট বর্জনের অংশে প্রায় বত্রিশ শতাংশ ভোটার অন্তর্ভুক্ত। জাতীয় নাগরিক পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাসদ ও জাতীয় পার্টি সহ অন্যান্য দলগুলোতে সীমিত ভোট এসেছে। এই জরিপের ফলাফল থেকে বোঝা যায়, বাংলাদেশের নির্বাচনী রাজনৈতিক পরিস্থিতি এখন বহুবিধ। ভোটাররা নতুন দলগুলোর দিকে মনোযোগ দিচ্ছে, একই সঙ্গে ভোট বর্জনের প্রবণতাও স্পষ্ট। আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই সমর্থন কাঠামো কেমন প্রভাব ফেলবে তা সময়ের সাথে স্পষ্ট হবে। দর্শকরা কমেন্টে জানাতে পারেন তারা কোন দলকে ভোট দিতে আগ্রহী এবং কোন দলকে ক্ষমতায় দেখতে চান।